আসসালামু আলাইকুম, আমি স্বাস্থ্য বিষয় পরামর্শ চ্যানেল থেকে বলছি। আজকের ভিডিওতে আমরা জানব স্তন্যদুগ্ধ আসলেই কীভাবে তৈরি হয়, এই চমৎকার প্রাকৃতিক প্রক্রিয়াটি সম্পর্কে। দর্শক, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন, শহর থেকে নাকি গ্রাম থেকে, নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আমরা সবাই জানি একজন মায়ের বুকের দুধ নবজাতকের জন্য সবচেয়ে পুষ্টিকর খাবার। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি এই দুধ শরীরে তৈরি হয় কিভাবে? স্তন্যদুগ্ধ তৈরি হয় মূলত তিনটি হরমোনের কাজের মাধ্যমে: এস্ট্রোজেন, প্রোজেস্টেরন, prolactin. গর্ভাবস্থার সময় এস্ট্রোজেন ও প্রোজেস্টেরন হরমোনের প্রভাবে মায়ের স্তনে দুধ উৎপাদনের জন্য প্রয়োজনীয় গ্রন্থি বা মিল্ক গ্ল্যান্ড গঠিত হয়। এই গ্রন্থিগুলোর ভেতরে ছোট ছোট থলি থাকে, যেগুলোকে বলে অ্যালভিওলাই। বাচ্চা জন্মের পর প্রোজেস্টেরনের পরিমাণ হঠাৎ কমে যায়, আর তখন prolactin hormone সক্রিয় হয়ে দুধ তৈরি শুরু করে। এই দুধ আসলে রক্তের বিভিন্ন উপাদান থেকে তৈরি হয়, বিশেষ করে পানি, প্রোটিন, ফ্যাট, ভিটামিন ও মিনারেল। অ্যালভিওলাইয়ের ভেতরেই এই দুধ তৈরি হয়ে ছোট ছোট দুধনালী বা মিল্ক ডাক্টস দিয়ে স্তনবৃন্তের দিকে যায়। যখন শিশু স্তন্যপান করে, তখন আরেকটি হরমোন oxytocin নিঃসৃত হয়। এটি দুধনালীগুলোকে সংকুচিত করে, ফলে দুধ বেরিয়ে আসে। এই প্রক্রিয়াটিকেই বলে লেটডাউন রিফ্লেক্স। মজার তথ্য, আপনি কি জানেন একজন মা দিনে প্রায় 700 থেকে 900 মিলি পর্যন্ত দুধ উৎপাদন করতে পারেন? এবং সবচেয়ে আশ্চর্য ব্যাপার হল, শিশুর চাহিদা অনুযায়ী শরীর সেই পরিমাণ দুধ তৈরি করে। অর্থাৎ শিশুটি যত বেশি দুধ খায়, শরীর তত বেশি দুধ তৈরি করে। দুধের উপাদানও সময় অনুযায়ী বদলে যায়। প্রথমে যে দুধ বের হয় সেটি ঘন হলুদাভ রঙের, একে বলে কলোস্ট্রাম, যা নবজাতকের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এরপর আসে পরিপূর্ণ স্তন্যদুগ্ধ, যা শিশু বৃদ্ধি, মস্তিষ্কের বিকাশ এবং হাড়ের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। তাই বুঝতেই পারছেন, মায়ের দুধ কেবল খাবার নয়, এটি এক আশ্চর্য প্রাকৃতিক উপহার, যেখানে রয়েছে ভালোবাসা, পুষ্টি ও প্রতিরোধ শক্তি একসাথে। যে সকল মা সন্তানকে বুকের দুধ খাওয়ান, তারা শিশুর শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর Subscribe করুন আমাদের স্বাস্থ্য বিষয় পরামর্শ চ্যানেল ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম ও টিকটকে। আপনার স্বাস্থ্য বিষয়ে যে কোনো পরামর্শ পেতে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।